হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ খেমা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। ঠিকানাটা কোথায় বলতে পারো না, ঠিকানাটা বলবো না। কালকে বর্ধমান জলযাত্রী উপলক্ষে 3টে 30-এ মাল বাঁধা হচ্ছে। তার মধ্যে এটা একটা, এটা হারভেস্টার ট্রলিতে বাঁধা আছে। কালকে 3:30 রোড শো ভিডিও আসবে। যারা আমার চ্যানেল নতুন আছে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খেমা সাউন্ডে 2 নম্বর 30 লোডিং হচ্ছে, দেখতেই পাচ্ছ। দুটো 30 পাশাপাশি আছে, মাত্র 5 কিলো ডিফারেন্স।
সংগ্রাম ভাই বুকে অনেকক্ষণ পর দেখা ভাই।
এটা অঙ্কনের সেট আপ, আগেরটা দেখেছি ওটা সঞ্জয় সেট আপ ছিল, আর একটা আছে অরূপের সেট আপ, ওটা যাবো একটু পরে। দেখো কেমন ভাবে 6 তোলা হচ্ছে দেখো। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডের 2 নম্বর সেট আপ রেডি হয়ে গেছে। এবার টেস্টিং হবে, টেস্টিং হয়ে বন্ধ হয়ে যাবে। টাইমটা দেখে দিচ্ছি, টাইমটা বাজে দেখো 8:04। এরপরে যাবো বর্ধমান। টোটালি কমপ্লিট, দেখে নাও। দেখতে পাচ্ছ 2 নম্বর সেট আপ প্রায় রেডি কমপ্লিট। এবার মাল চেক হবে। এখন হচ্ছে 8টা, নামাজ পড়ছে এখানে মুসলিম পাড়া আছে। ওই 9টা থেকে চেক হয়ে বন্ধ হয়ে যায় মালটা। কালকে সকালবেলা জলযাত্রী আছে, আর এখানে কম্পিটিশন আছে। সেটটা কি আছে পরে বলবো, কারণ কম্পিটিশন আছে বুঝতে পারছো। এবার বর্ধমান যাবো, দেখা যাক বর্ধমানে কী কী সেট আপ এসে দেখতে দেখতে যাবো। কেপিএম আমাদের 3 নম্বর 30 মাল বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ। পেটে 2 সার হয়েছে আর 2 সার বাকি আছে। আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার জন্য কথাটা জোরে জোরে আসে, বুঝতেই পারছো। আর সামনে সামনে মাতারা মাইক বাঁধা হচ্ছে, দেখাচ্ছি তারাও।
কালকে সকালবেলায় 3টে 30-এ রোড শো ভিডিও আসবে। মানে সকালবেলায় নয়, ওই 12টা 1টার দিকে 3টে 30-এ রোড শো ভিডিও আসবে। দেখার ইচ্ছা হয় অত সবাই চলে আসবে কাটোয়া। সামনে এখানে সামুদ্রিক মাতারা মাইক বাঁধা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি।
আছে, ইয়ে আছে, কি বলে যে
দেখতে পাচ্ছি সামুদ্রিক মাতারা মাইক বাঁধা হচ্ছে।
বোঝা এখন আছে, এসে পৌঁছায় নাই।
আজকের প্রথম ভিডিও এই পর্যন্তই। কালকে এখানে আছে বনমা সাউন্ড আছে সামনে, কোথায় আছে অন্ধকারে খুঁজে পাচ্ছি না, মাঝে পার্টির ছেলেগুলো। বনমা সাউন্ড আছে, সাউন্ড সম্রাটও আছে সামনে। কিন্তু এখন রাত্রেবেলায় রাত প্রায় বাজে তোমার দেখাই, বাজে তোমার হচ্ছে 10টা 34। এবারে কে কোথায় ঢুকে আছে বুঝতে পারছেন। ভিডিও কালকে আসবে অল সেটে। ভিডিও এই পর্যন্ত, বাই, কালকে দেখা হবে।